জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। লেবাননে ভয়ঙ্কর ফসফরাস বোমা হামলা ইসরায়েলের। এদিকে জমে উঠেছে প্রচারণা, কে হচ্ছেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট। আরও থাকছে গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা, নিহত ৮। এদিকে রাশিয়ার ভয়াবহ হামলা, ১৫ পুলিশ সহ বেশ কয়েকজন নিহত। সর্বশেষ জানিয়ে দেব ক্রিমিয়ায় কিয়েভের মারাত্মক হামলা, যুক্তরাষ্ট্রকে দায়ী করল মস্কো। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননে ভয়ঙ্কর ফসফরাস বোমা হামলা ইসরায়েলের। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েল দক্ষিণ লেবাননের বনাঞ্চল লক্ষ্য করে ফসফরাস বোমা হামলা চালিয়েছে। এর ফলে সেখানে আগুন ধরে গেছে। কাফার কিলা শহরের কাছে এই হামলা চালানো হয়েছে, খবর আল জাজিরার। হিউম্যান রাইটস ওয়াচের গবেষক রামিজ কাইস সাম্প্রতিক এক প্রতিবেদনে বলেছেন, জনবহুল এলাকায় ইসরায়েলের এয়ারবাস্ট সাদা ফসফরাস যুদ্ধাস্ত্র ব্যবহার করে নির্বিচারে বেসামরিক লোকজনের ক্ষতি করছে এবং অনেককে তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য করেছে। এক্স বার্তায় ইসরায়েলি আর্মি রেডিওর শেয়ার করা ভিডিও ফুটেজে দেখা যায়, ইসরায়েলি ঘাঁটির আশপাশে সাইরেন বাজতে দেখা গেছে, সেনারা ভয়ে দৌড়াচ্ছে। সাদা ফসফরাসের সংস্পর্শে এলে মানুষ তীব্র জ্বালা অনুভব করে। অনেক ক্ষেত্রে এটা মানুষের হাড় পর্যন্ত পুড়িয়ে দেয় এবং এর নিরাময়ে অনেক সময় লাগে, সে সঙ্গে সংক্রমণের ঝুঁকিও থাকে। সাদা ফসফরাসের কারণে যদি মানুষের শরীরের মাত্র ১০% দগ্ধ হয় তাহলেও তা মারাত্মক। এর সংস্পর্শে এলে মানুষের শ্বাস নিতে অসুবিধা হতে পারে এবং শরীরের অনেক অঙ্গ কাজ করা বন্ধ হয়ে যেতে পারে। সাদা ফসফরাস থেকে সৃষ্ট প্রাথমিক ক্ষত থেকে বেঁচে থাকা লোকেরা সারা জীবন ভোগেন। সাদা ফসফরাসের আগুন ঘরবাড়ি এবং পাকা ভবনেরও ক্ষতি করতে পারে, ফসল ধ্বংস করতে পারে এবং গবাদি পশুর প্রাণহানির কারণ হতে পারে। জমে উঠেছে প্রচারণা, কে হচ্ছেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে ইরানে জমে উঠেছে প্রার্থীদের প্রচারণা। বিশ্ববিদ্যালয়, বাণিজ্যিক কেন্দ্র, কারখানার পাশাপাশি বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছেন প্রার্থীরা। ভোটারদের মাঝে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। অর্থনৈতিক সংস্কার, মুদ্রাস্ফীতি কমানো এবং পররাষ্ট্রনীতিকে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। এদিকে বিভিন্ন জরিপে জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে আছেন মোহাম্মদ বাগের কালিবাফ, মাসুদ পেজেশকিয়ান এবং সাইয়েদ জলিলি। তবে প্রচারণার রেশে পিছিয়ে নেই বাকি তিন প্রার্থী আমির হাশেমি, আলী রেজা জাকানি এবং মোস্তফা Pour Mohammadi. প্রসঙ্গত, গত 19 মে আজারবাইজানের সীমান্তবর্তী এলাকা জোলফায় ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনা হয়। দুর্ঘটনায় মারা যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী, পূর্ব আজারবাইজানের গভর্নর সহ অনেকে। রাইসির মৃত্যুর পর ইরানের সংবিধান অনুসারে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার দেশটির অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হন। রাইসি নিহত হওয়ায় শূন্য হয় ইরানের প্রেসিডেন্টের পদ। তার স্থলাভিষিক্ত হতেই আগামী 28 জুন ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 26 তারিখ পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। গাজায় ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা, নিহত 8। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একটি ত্রাণ সহায়তা কেন্দ্রে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। রোববার এই হামলায় সেখানে অন্তত 8 ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। তারা বলেছেন, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর পরিচালিত একটি কারিগরি কলেজের একাংশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কলেজের ওই অংশটি গাজায় ফিলিস্তিনিদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের কাজে ব্যবহার করা হয়। মোহাম্মদ তাফেস নামের একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, কিছু মানুষ কুপন নিতে এসেছিলেন এবং অন্যরা তাদের বাড়িঘর থেকে বাস্তুচ্যুত হয়ে এখানে আশ্রয় নিয়েছিলেন। কেউ কেউ পানি ভর্তি করছিলেন এবং অনেকে কুপন নিচ্ছিলেন। এমন সময় হঠাৎ আমরা কিছু পড়ে যাওয়ার শব্দ শুনতে পাই। আমরা দৌড়ে পালিয়েছি। এছাড়া যারা পানি সংগ্রহ করছিলেন তারাও পালিয়ে যাচ্ছিলেন। তখনই সেখানে বিস্ফোরণ ঘটে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের একজন আলোকচিত্রী ঘটনাস্থলে একটি নিচু ভবন পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া অবস্থায় দেখতে পেয়েছেন। এ সময় সেখানে রাস্তার পাশে কয়েকজনের মরদেহ কম্বলে মোড়াতে দেখছেন তিনি। রাশিয়ায় ভয়াবহ হামলা, 15 পুলিশ সহ বেশ কয়েকজন নিহত। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় দাগেস্তানে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এতে 15 জনেরও বেশি পুলিশ কর্মকর্তা ও একজন অর্থোডক্স যাজক সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রের দুটি অর্থোডক্স গির্জা, একটি সিনাগগ এবং একটি পুলিশ পোস্টে বন্দুকধারীদের হামলার পর 15 জনেরও বেশি পুলিশ কর্মকর্তা, এক অর্থোডক্স পুরোহিত সহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রোববার স্থানীয় সময় সন্ধ্যায় ডারভেন্ট এবং মাখাচকালা শহরে সংঘটিত এই হামলায় আরও অন্তত 12 জন আহত হয়েছেন। হামলার শিকার ওই সিনাগগ এবং গির্জা উভয়ই ডারভেন্টে অবস্থিত, যা প্রধানত মুসলিম উত্তর কাকেশাস অঞ্চলে প্রাচীন ইহুদি সম্প্রদায়ের আবাসস্থল। প্রায় 125 কিলোমিটার দূরে দাগেস্তানের রাজধানী মাখাচকালায় পুলিশ পোস্টে গুলি চালায় বন্দুকধারীরা। স্থানীয় কর্মকর্তারা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, হামলার ফলে ডারভেন্টের সিনেগনে আগুন লেগে যায়। এছাড়া গির্জা থেকে ধোঁয়া উঠছিল বলেও জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এই অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযানের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। সন্ত্রাস বিরোধী কমিটি জানিয়েছে ৫ বন্দুকধারী নিহত হয়েছে। তবে গভর্নর বলেন ৬ জন ডাকাতকে হত্যা করা হয়েছে। তাৎক্ষণিকভাবে এ সংখ্যা যাচাই করা যায়নি এবং এই হামলায় কতজন জঙ্গি জড়িত ছিল তাও পরিষ্কার নয়। এখন পর্যন্ত এই হামলার দায় কেউ স্বীকার করেনি। এ সন্ত্রাসী হামলার ফৌজদারি তদন্ত শুরু করছে কর্তৃপক্ষ। রাশিয়ার আইন প্রয়োগকারী সূত্রের বরাত দিয়ে রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানিয়েছে, এই হামলায় জড়িত থাকার অভিযোগে দাগেস্তানের এক কর্মকর্তা ও তার ছেলেদের আটক করা হয়েছে। ভিডিওর বিবৃতিতে মেলিকভ বলেন, ওই অঞ্চলের পরিস্থিতি আইন প্রয়োগকারী সংস্থা ও স্থানীয় কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে রয়েছে। ক্রিমিয়ায় কিয়েভের মারাত্মক হামলা, যুক্তরাষ্ট্রকে দায়ী করল মস্কো। রাশিয়া রবিবার বলেছে, রুশ অধিকৃত ক্রিমিয়াতে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য যুক্তরাষ্ট্র দায়ী। ওই হামলায় ৩ শিশুসহ ৫ জন নিহত হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়েছে। রাশিয়ার নিয়োজিত কর্মকর্তারা জানিয়েছেন, সেবাস্তোপল শহরের সৈকত এলাকার উপর একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়েছে। সেখানে বিশ্রাম নেওয়া মানুষ ক্ষেপণাস্ত্রের টুকরা থেকে আঘাত পেয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, শান্তিপ্রিয় বাসিন্দাদের উপর ইচ্ছাকৃত ক্ষেপণাস্ত্র হামলার দায় ওয়াশিংটন ও কিয়েভের। মার্কিন সরবরাহকৃত ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এ হামলা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। মার্কিন সরবরাহকৃত ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা হয়েছে বলেও উল্লেখ করেছে তারা। সেবাস্তোপলের গভর্নর মিখাইল রাজভোয়াজেভ টেলিগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন, ৩ শিশু ও ২ জন প্রাপ্তবয়স্ক মারা গেছেন এবং প্রায় ১২০ জন আহত হয়েছে। কৃষ্ণসাগর বন্দর শহর ও ক্রিমীয় উপদ্বীপের নৌঘাঁটি ২০১৪ সালে রাশিয়া সংযুক্ত করেছিল, কিন্তু অঞ্চলটি এখনও ইউক্রেনের অংশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেবাস্তোপল নিয়মিত ইউক্রেনের আক্রমণের মুখে পড়ে, কিন্তু রবিবারের হামলা ছিল অস্বাভাবিকভাবে মারাত্মক। ইউক্রেন ৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা বাহিনী সমুদ্রের উপর এগুলোকে ধ্বংস করে, কিন্তু এগুলোর টুকরো তীরে পড়লে মানুষ আহত হয়। ক্ষেপণাস্ত্রের টুকরো শহরের উত্তরে সৈকত এলাকায় আঘাত হানলে একটি বাড়ি ও বনভূমিতে আগুন লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওগুলোতে দেখা যায়, বিস্ফোরণ ঘটায় মানুষ সৈকত থেকে দৌড়ে পালাচ্ছে।